Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি মানডে, আর এখন অলমোস্ট সাড়ে দশটা বাজছে। সৌভিক অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে। স্যাটারডে সানডেটা কিভাবে এলো আর কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তবে এই উইকেন্ডে কিন্তু অনেক আনন্দ করেছি। আমি আর সৌভিক বুক ফেয়ারে গিয়েছিলাম, দেন দিদি তুলি তুতুলের সাথে অনেক হই হুল্লোড় হয়েছে। আর সত্যি কথা বলতে এবারে উইকেন্ডটা চলে যাওয়ার খুব একটা মনে কষ্টও নেই, because আমার আর সৌভিকের যে ট্রিপটার কথা তোমাদেরকে বলেছিলাম সেই ট্রিপটার দিন কিন্তু এগিয়ে এসছে। আজ থেকেই Packing শুরু করে দিতে হবে।
চল, আমি রেডি।
সৌভিক জাস্ট অফিসের জন্য বেরিয়ে গেল। আর আজকে বেশ সুন্দর রোদ বেরিয়েছে, কুয়াশা আছে বাট রোদও আছে, সেই জন্য যা যা জামা কাপড় জমেছিল আমি সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এইবারে আমি দুটো বেডরুম সেট করবো অ্যান্ড then আমি ব্রেকফাস্টটা করে নেব। এই হলো আমার আজকের ব্রেকফাস্ট, এক কাপ ডিলিশিয়াস হট চকলেট। পাঁচশো মটরশুঁটি আনিয়েছিলাম বাজার থেকে দু তিন দিন আগে, তো এখন এগুলো বেছে রাখবো। বাইরের দড়ি দুটোতে, ভিতরের দড়িতে আর স্ট্যান্ডে সব মিলিয়ে জামা কাপড় আমি মিলে দিয়েছি। জামা কাপড় শনিবার দিন কাচা হয়েছিল, শুকিয়ে গেছে, বাট পাট আমার করা হয়নি, তো এগুলো এখন পাট করে রাখবো। এখন বাজছে দুপুর সোয়া দুটো, আর আমার স্নান করা, পুজো দেওয়া, লাঞ্চ করা সবটাই হয়ে গেছে। কালকে রাত্রিরে আমি চিত্রা ব্যানার্জি দিবাকরুণীর ইন্ডিপেন্ডেন্স বইটা পড়া শেষ করলাম এবং এটা আমার অসাধারণ লেগেছে, হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করব। এই বইটা ভারতের স্বাধীনতার প্রেক্ষাপটে তিন বোনের যামিনী, দীপা এবং প্রিয়ার জীবনের গল্প। তোমরা অবশ্যই এটা কিন্তু পড়ে দেখতে পারো। সুচিত্রা ভট্টাচার্যের লেখা এই আকাশের নিচে বইটা এবারের বইমেলা থেকে কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। সো আজকে থেকে এই বইটা পড়া স্টার্ট করব। তো আমি সুচিত্রা ভট্টাচার্যের লেখা এক আকাশের নিচে বইটা পড়া স্টার্ট করে দিয়েছিলাম, অলমোস্ট পঞ্চাশ পাতা মতো পড়াও হয়ে গিয়েছিল আর বেশ ভালোই লাগছিল গল্পটা। তারপরে আমি একটু বইটা উলট পালট করে দেখছিলাম, দেখি অনেকগুলো পাতা প্রিন্ট হয়নি, একশো বারো, একশো তেরো, তারপরে এই দুটো পাতা প্রিন্ট হয়নি, নিয়ে ডিরেক্ট চলে গেছে একশো ষোলোতে, মানে একশো চোদ্দো, একশো পনেরো পাতাটা প্রিন্ট হয়নি। তারপর আবার এই যে একশো ষোলো, একশো সতেরো গেল, দেন একশো আঠেরো, একশো উনিশ প্রিন্ট হয়নি। তারপরে আবার চলে গেলাম একশো কুড়িতে, একশো কুড়ি, একশো একুশ, আবার পরের দুটো পাতা প্রিন্ট হয়নি, একশো বাইশ, একশো তেইশ প্রিন্ট হয়নি, আগেন একশো চব্বিশে চলে গেল।
দেন আবার একশো চব্বিশ, একশো পঁচিশ, দেন আবার একশো ছাব্বিশ, একশো সাতাশ প্রিন্ট হয়নি। কি যে করেছে, পুরো বই পড়ার ইচ্ছেটাই আমার চলে গেল সত্যি। সকালবেলায় বলছিলাম যে আজ থেকে ট্রিপের Packing স্টার্ট করতে হবে, তো প্রথমেই সুটকেস বার করব। সো মোস্ট প্রবাবলি এই বক্সটাতেই সুটকেস আছে। ফ্লপ হয়ে গেল একদম। এই বক্সে সুটকেস নেই, তার মানে ওই বড় খাটের বক্সে সুটকেস আছে। বড় খাটটা আমাকে তুলতে হবে, তো সেটা তো আমি তুলতে পারবো না। সবিক এলে ওকে দিয়ে ওই বক্সটা খোলাবো, দেন সুটকেস বার করবো। সবিক আর আমি দুটো সুটকেস নিয়ে যাব, আর যেই দুটো নিয়ে যাব সেই দুটোই ওই খাটের বক্সে আছে, মানে বড় খাটের বক্সে। তো সবিক না এলে তো সুটকেস আমি বার করতে পারবো না, বাট যেটা করতে পারি সেইটা হলো আমি যে জামা কাপড়গুলো নিয়ে যাব ট্রিপে সেগুলো বার করে রাখতে পারি। ম্যাক্সিমাম যেগুলো নিয়ে যাচ্ছি সেগুলোই নতুন, তো সেগুলো ট্যাগ কেটে সেগুলো তৈরি করে রাখি। সবিক সুটকেস বার করে দিলে আমি প্যাকিংটা করে নেব। আমি ট্রিপে যে নতুন জামাগুলো নিয়ে যাব সেগুলো আমার ডেলিভার্ড হয়ে যাওয়ার পরেই আমি সব এক জায়গায় করে রেখেছিলাম। এই যে এর মধ্যে একটা জুডিও থেকে কেনা, এই ডেনিমের ড্রেসটা জুডিও থেকে কেনা, আমি ব্লগে শেয়ারও করেছিলাম। বাকি সবগুলোই অনলাইন আনানো, তো অনলাইনে আসার পরেই আমি সবকিছু এক জায়গায় করে রেখে দিয়েছিলাম। আমরা যেখানে বেড়াতে যাচ্ছি সেখানে কিন্তু শীত নেই, সো আমি সেই মতোই শপিং করেছিলাম, but prevention is better than cure, সেই জন্য আমি দুটো সোয়েটশার্ট তাও নিয়ে যাচ্ছি। আর এছাড়া এখান থেকে মানে বাড়ি থেকে যখন বেরোবো ভোরবেলা তখন তো ঠান্ডা থাকবেই, তো তখন তো সোয়েটার পরেই যেতে হবে। এই যে আমি আমার জামা কাপড় গুছিয়ে রেখে দিয়েছি, এই তিনটে বান্ডেল আমাকে সুটকেসে ভরতে হবে। আর এইটা এইটা হচ্ছে আমি যে পরে যাব সেই ড্রেসটাও বার করে রেখে দিয়েছি। এবারে সবিক অফিস থেকে ফিরে সুটকেসটা বার করে দিলেই আমি আজকে রাতেই প্যাকিংটা ভাবছি কমপ্লিট করে নেবো, আর সবিককে বলবো যে তুইও তাই করে নে।
আজকে আমাদের সবার জন্যই একটা খুবই অসপিশিয়াস ডে। অযোধ্যার রাম মন্দিরে আজকে রামলাল্লার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং সেই উপলক্ষেই আমি শিওর তোমরা অনেকেই নিজের বাড়ির মন্দিরে দিয়া জ্বালিয়েছো এবং আমিও তাই করেছি। এই যে আমার বাড়ির ঠাকুরের জায়গায় আমি পাঁচটা প্রদীপ জ্বালিয়েছি, আর একটা প্রদীপ আমার ফ্ল্যাটের এন্ট্রান্সে আর একটা প্রদীপ মামামের ফ্ল্যাটের এন্ট্রান্সেও দিয়ে দিয়েছি। আজকে এই যে ম্যাগির কোরিয়ান বারবিকিউ ভেজ নুডলসটা কিনেছিলাম, এটা বানাবো, দেখি কিরকম খেতে হয়। এখানে আমি দু কাপ মতো জল গরম করতে দিয়েছি, এটা যখন ফুটে উঠবে তখন এই যে নুডলসটা দিয়ে দেবো। তো এখানে আমার নুডলস বয়েল করা হয়ে গেছে। এইবারে এই যে এই টেস্ট মেকারটা আর এই চিলি অয়েলটা এটা এটাতে দিয়ে দিতে হবে, মানে নুডলসে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে অ্যান্ড then খেতে। পুরো প্যাকেটে যে ইনস্ট্রাকশনসটা লেখা ছিল সেই অনুযায়ী বানিয়েছি। এবার কোনোদিনই এরকম টেস্ট মেকার নুডলস বয়েল হওয়ার পরে দিইনি আমি, মানে আমরা সবাই যেভাবে ম্যাগি বানাই যে জলের মধ্যে জলটা ফুটে উঠলে নুডলস অ্যান্ড টেস্ট মেকারটা দিয়ে দেন ভালো করে মিক্স করে আবার ফুটে উঠলে নামিয়ে নিই, বাট এটা একটু আলাদা, তো দেখি কিরকম খেতে হয়। সো ব্যাপারটা এরকম দেখতে হয়েছে and I am very very sceptical to try this. Okay, so here goes my first bite. Hmm, not bad, বেশ ভালো খেতে, ট্রাই করতে পারো। মারাত্মক যে খুব স্পাইসি খুব ঝাল সেরকম নয়, বাট হ্যাঁ স্পাইসি কিন্তু আছে। যারা একদমই ঝাল খেতে পারে না তারা জানি না, বাট যারা অল্প স্বল্প ঝাল খেতে পারে আমার মতো, তাদের কিন্তু এটা বেশ ভালোই লাগবে। It's very tasty. Hmm okay, আগে যে স্টেটমেন্টটা করলাম সেটা একটু চেঞ্জ করছি। The Maggi Korean barbecue veg noodles বেশ ঝাল, তো তোমাদের যদি স্পাইসি ফুডস ভালো না লাগে তাহলে কিন্তু তোমাদের এই নুডলসটা একেবারেই ভালো লাগবে না, বাট আমার দারুণ লেগেছে। এখন বাজছে রাত্রির নটা, সবেকেই কিছুক্ষণ আগে অফিস থেকে ফিরলো। কি রে, কিরকম ঠান্ডা বাইরে?
বিচ্ছিরি ঠান্ডা, হাত ফাত পুরো জমে আছে, তাই ভাবছি একটা গ্লাভস কিনবো। আর হ্যাঁ, সেটাই দেখছিলাম অ্যামাজনে।
সেটাই দেখছিলি অ্যামাজনে?
আর এখন যাবো একটু চা খেতে মা বাবার ওখানে, হ্যাঁ, একটু গল্প।
আর গল্প করতে। আছে দশটা, আর আমি আর সৌভিক এবারে ডিনার করতে যাব। তো চলো আজকের ব্লগটা এই অবধিই থাক। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে then please make sure to like and also subscribe.